আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আছেন? আমি আজ জানুয়ারি 2026-এর 15 তারিখ, এক সপ্তাহ আগে কমন কার্প মাছ বেজি করছিলাম। তা বেজি করে ডিমগুলো এই হাঁপাতে দিয়েছিলাম। হাঁপাতে দিয়ে আজকে এক সপ্তাহ পর তো ডিমগুলা ফুটে বেরিয়েছে। দেখতেছেন যে স্পঞ্জ বাইরে আর কি। তো এই স্পঞ্জগুলো দেখেন, স্পঞ্জ কার্পু মাছের ডিম। তো অনেক কার্পু মাছের ডিম আছে এই জায়গায়, অনেক অনেক অনেক। তো পোনা ফোটার পরে আমি এই জায়গায় এই পুকুরিটায় কিছু মাছ ছেড়ে দিছি, পোনা স্পঞ্জ। তো এই জায়গায় ভাবছি মাসখানিক রাখবো, মাসখানিক রাইখা আমি একটা বড় পুকুরি আছে, বড় পুকুরিতে ছেড়ে দেবো। এটা আমার মোটামুটি 2 বিঘা এরিয়ার পুকুরি, এই পুকুরিতে ছেড়ে দেবো। এটা হলো পঞ্চ বানানোর জন্য ছোট্ট একটা পুকুরি। তো জানুয়ারির 2026 সনের আজকে জানুয়ারির 15 তারিখ, ওই এক সপ্তাহ আগে বেজি করছিলাম মাছের। আমার একটা ছোট্ট হ্যাচারিও আছে, তো এখানে কাপ জাতীয় মাছ, পানি দ্রুত শুকিয়ে যায়, কারণ জারের দিন, যার জন্যে বড় পুকুর থেকে আমি ডেইলি পানি দিই এই পুকুরকে। তোমার একটা ছোট্ট হ্যাচারি আছে, হ্যাচারিতে কার্প জাতীয় মাছ পালন করা হয় ও মাগুর, শিং, কই এগুলো বানানো হয়।
সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো মাছের পালনের জন্য কোনো পরামর্শ লাগলে মেসেজ করে জানাবেন। ধন্যবাদ।